SIR শুরুর আগে এই প্রস্তুতির কাজের মধ্যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ হলো ম্যাপিং এর কাজ। ম্যাপিং বিষয়টা কি না, 2002 এর ভোটার তালিকায় যাদের নাম ছিল, 2002-তে যেহেতু SIR হয়েছিল সেই ভোটার তালিকায় যাদের নাম ছিল আর 2025-এর ভোটার তালিকায় যাদের নাম রয়েছে সেই নামগুলো মিলিয়ে দেখা। এক্ষেত্রে দুটো মিলের জায়গা রয়েছে। এক হতে পারে যে 2002-তে ভোটার তালিকায় যাদের নাম ছিল 2025-এর ভোটার তালিকাতেও তাদের নাম রয়েছে, অথবা 2025-এর ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের মা বাবার নাম 2002 এর SIR হওয়ার পরের ভোটার তালিকায় ছিল কিনা। এই দুটো ক্ষেত্রে যদি মিল পাওয়া যায় সেক্ষেত্রে সেই সমস্ত ভোটারদের নতুন করে কোনো ডকুমেন্ট জমা দিতে হবে না, কোনো যাচাইয়ের কোনো দরকার নেই। তা বাদ দিয়ে যাদের নাম 2025-এর ভোটার তালিকায় রয়েছে তাদের কিন্তু ডকুমেন্ট জমা দিতে হবে। SIR পদ্ধতি যখন শুরু হবে সেক্ষেত্রে তাদের ডকুমেন্ট যাচাই করে তাদের নামটা ভোটার তালিকায় থাকবে কি থাকবে না, বাদ পড়বে, সেই সমস্ত কিছু ঠিক হবে। অর্থাৎ আপনার নাম যদি 2025-এর ভোটার তালিকায় থাকে এবং আপনার নাম যদি 2002 এর ভোটার তালিকাতেও থেকে থাকে, আপনাকে কোনো নথি জমা দিতে হচ্ছে না। অথবা আপনার নাম যদি 2025-এর ভোটার তালিকায় থাকে এবং আপনার মা বাবার নাম যদি 2002 এর ভোটার তালিকায় থেকে থাকে, সেক্ষেত্রেও আপনাকে কোনো কাগজপত্র জমা দিতে হচ্ছে না। তা বাদ দিয়ে বাকিদের কাগজপত্র জমা দিতে হবে। এবার জানা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনো পর্যন্ত এই ম্যাপিং এর কাজ যতটা হয়েছে সেখানে দেখা যাচ্ছে 65% ভোটারদের ক্ষেত্রে কিন্তু ভোটার তালিকার এই মিলটা খুঁজে পাওয়া গেছে। বিহারের ক্ষেত্রে দেখা গিয়েছিল SIR পদ্ধতির আগে যে ম্যাপিং হয়েছে সেখানে 80% ভোটারের ক্ষেত্রে এই মিলটা পাওয়া গিয়েছিল। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হচ্ছে পশ্চিমবঙ্গে মোট প্রায় 7 কোটি 64 লক্ষ ভোটার রয়েছেন, যার মধ্যে 4.9 কোটি ভোটারের ক্ষেত্রে 2002 এর ভোটার তালিকা, 2002 এর SIR হওয়ার পরের ভোটার তালিকার সঙ্গে মিল রয়েছে। আর বাদবাকি মোটামুটি 2.6 কোটি ভোটারের সঙ্গে কিন্তু নামের এখনো কোনো মিল পাওয়া যায়নি 2002 এর ভোটার তালিকার। কাজেই এনাদেরই কিন্তু ডকুমেন্ট কাগজপত্র সমস্ত কিছু জমা দিয়ে যাচাই প্রক্রিয়াটা হবে। যদিও এই যে 65% ভোটারের মিল পাওয়া গেছে আপাতত এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে, এটা কিন্তু ফাইনাল নয়, কারণ আগেই বললাম প্রস্তুতির কাজ এখনো শেষ হয়নি। কাজেই এই ম্যাপিং এর কাজটা শেষ হতে হতে হয়তো দেখা যাবে 70 বা 75% ভোটারদের ক্ষেত্রে মিল রয়েছে, অর্থাৎ তাদের বা তাদের বাবা মাদের নাম 2002 এর ভোটার তালিকায় রয়েছে, সেক্ষেত্রে তাদের কোনো ডকুমেন্ট জমা দিতে হবে না। বাকিদের সমস্ত ডকুমেন্ট কিন্তু যাচাই করে দেখা হবে SIR পদ্ধতি শুরু হওয়ার পর।